বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দেখার মতো উন্নতি। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। বন্ধুরা, প্রথমেই আমরা বলবো গ্রহের শুভ অবস্থান। মেষ রাশিতে বৃহস্পতি রয়েছে, কন্যা রাশিতে চন্দ্রকেতু এবং ধনুতে শুক্র মঙ্গল, বুধাদিত্য যোগ তৈরি করেছে মকরে, কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে শনি, রাহু মীন রাশিতে। এবার বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল বন্ধু গৃহে রয়েছে, অর্থাৎ ধনু রাশিতে বৃহস্পতির সঙ্গে মঙ্গলের সম্পর্ক বন্ধুত্ব। আবার বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, অর্থাৎ মঙ্গলের ঘরে। এখানে ক্ষেত্র বিনিময় শুভ সমন্বয় তৈরি হয়েছে। সুতরাং দেবগুরু বৃহস্পতি দ্বারা অপরি মানে অপরিসীম একটি উন্নতি, চোখে দেখার মতন একটি উন্নতি, সর্বক্ষেত্রে সফলতা লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা প্রত্যেকটি মাসে প্রত্যেকটি গ্রহের ভালো মন্দ দুটো অবস্থানই থাকে। এটি একটি শুভ অবস্থান। দ্বিতীয় শুভ অবস্থান বুধাদিত্য যোগ তৈরি করেছে মকরে, এটিও বৃশ্চিক রাশির জন্য একটি শুভ অবস্থান। তৃতীয়ত, কোনো গ্রহ বক্রী অবস্থায় নেই, প্রত্যেকটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে। এবং শুধু তাই না, মঙ্গল শুভ নক্ষত্রে, বৃহস্পতি শুভ নক্ষত্রে, মঙ্গলের সঙ্গে শুক্র রয়েছে, সম্পর্ক ভালো না হলেও শুক্র শুভ নক্ষত্রে রয়েছে। প্রত্যেকটি গ্রহের নক্ষত্র, গ্রহের অবস্থান সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আমরা যেটা দেখছি যে বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অতি সুন্দর হতে চলেছে, দেখার মতো উন্নতি। এখন যখন ক্ষেত্র বিনিময় যোগ তৈরি হয় তখন প্রচুর ধনাগম ঘটে, কর্মে উন্নতি হয়, কর্মে সফলতা, কর্মে উন্নতি, সেটি বেসরকারি চাকরি হোক, সরকারি চাকরি হোক, ব্যবসা ক্ষেত্রেই হোক, কর্মের সঙ্গে যুক্ত যা যা আছে সেক্ষেত্রে অসম্ভব উন্নতি। আমরা সমস্ত বিষয় আলোচনা করব, কিন্তু অত্যন্ত অসুবিধার দিকও একটি রয়েছে। ভ্রাতৃদ্বন্দ্ব দেখা দেবে এবং আইনি জটিলতা দেখা দেবে। শুধু তাই নয়, পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল। আমরা এই তিনটি ক্ষেত্রেই যে যে গ্রহের কারণে এই ঘটনা ঘটতে পারে তাদের বীজ মন্ত্র বলে দেবো। অর্থাৎ সমস্যা থাকতে পারে, সমস্যা থাকাটা কোনো রকম আশ্চর্য ঘটনা নয়, কিন্তু তার সমাধানের সহজ সরল পথ এটি অত্যন্ত অপরিহার্য।
বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ওঠেননি তারা নিয়মিত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, নিয়মিত আমাদের দর্শক হন, তাতে আপনারাই ভালো থাকবেন। যেমন আমরা মাঘী পূর্ণিমার খুব সুন্দর একটি শর্ট ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা দেখবেন যে মাঘী পূর্ণিমা আমরা স্নানকে যেমন গুরুত্ব দিয়েছি, তেমনি লক্ষ্মীনারায়ণের পুজোকেও অত্যন্ত গুরুত্ব দিয়েছি। চব্বিশ তারিখে রাত্রে পূর্ণিমা লাগবে, পঁচিশ তারিখ পূর্ণিমা পালন হবে জানুয়ারি মাসে। কাজেই পঁচিশে জানুয়ারি যেহেতু মাঘী পূর্ণিমার একটি শুভ তিথি, শুভ নক্ষত্র, শুভ অবস্থায় এই অবস্থান তৈরি হবে। লক্ষ্মী নারায়ণের পুজো কিভাবে করবেন এইভাবে আমরা একটি শর্ট ভিডিও আপনাদের দিয়েছি। যে কোনো রকম আর্থিক কষ্ট দূর হবে, যেরকম সমস্যাই থাক না কেন গ্রহপীড়া থেকে আপনি মুক্ত হবেনই হবেন, মঙ্গল দোষ কেটে যাবে। যারা মাঙ্গলিক তাদের জন্য ওই শর্ট ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি। এইভাবে আমরা নিয়মিতভাবে একটার সঙ্গে কোন ভিডিওটা অ্যাটাচমেন্ট হচ্ছে, তার কি সমস্যা, তার কি সমাধান পথ হতে পারে, আমরা সম্পূর্ণ কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি এবং প্রত্যেকটি কারেন্ট বিষয় তুলে ধরছি, টাইম অনুযায়ী সেগুলি দিচ্ছি। কাজে নিয়মিত আপনারা দেখুন, ভালো লাগলে সেই সমস্ত ভিডিওকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা বারবার আমাদের অনুরোধ। আসুন এবার আমরা অ্যাট এ গ্লান্স বিচার করি কোন কোন ক্ষেত্রে ভালো, কোন কোন ক্ষেত্রে ভালো নয়। কর্মক্ষেত্রে যেমন খুব ভালো বলেছি, আবার দুর্ঘটনার সমস্যা হতে পারে, আইনি সমস্যা হতে পারে, এগুলো বলেছি। কিন্তু অ্যাট এ গ্লান্স এবার শুনুন। শরীর মোটের ওপর শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী অশুভ, ভাতৃদ্বন্দ্বের সম্ভাবনা প্রবল, মা বাবা শুভ, উচ্চশিক্ষায় সফলতা দেখা যাচ্ছে। যারা ডাক্তারি নিয়ে পড়ছেন, গবেষণা নিয়ে পড়ছেন, গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে সফলতা অর্জন করবেন। প্রচুর গুপ্ত শত্রু থাকবে না। প্রেম বিবাহ দাম্পত্য সমস্যা হলেও বা বিলম্বিত হলেও কিন্তু আপনাদের দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসটি আপনাদের প্রেম ভালোবাসা যথেষ্ট ভালো। আপনারা এই সময়ে আপনাদের জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্কে আবদ্ধ হতে পারবেন। ভাগ্য অতি শুভ, কর্ম অত্যন্ত শুভ, আয় শুভ, ব্যয় অধিক, নেশাদ্রব্য থেকে সাবধান। বিবাহ অসবর্ণ হওয়ার সম্ভাবনা প্রবল, যেহেতু প্রেম খুব ভালো অবস্থায় পৌঁছালে সেক্ষেত্রে অসবর্ণ প্রেম ভালোবাসা করে বিয়ে হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া চক্ষু, চর্ম, পেটের সমস্যায় ভুগবেন, ঠান্ডা লাগার সমস্যায় ভুগবেন, আইনি জটিলতা দেখা দেবে অত্যন্ত বেশি। সেই জন্য বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করবেন। প্রত্যেকটি বিষয় আপনাদের তুলে ধরলাম। আপনারা প্রত্যহ রাহুর বীজ মন্ত্র করবেন।
ওং ঐং হ্রিং রাহবে সন্ধেবেলায় করবেন আঠাশ বার। সকালবেলায় মহামৃত্যুঞ্জয় জপ করবেন ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ নিত্যমুক্ষ্যমামৃতাৎ। অথবা হনুমান মহাসংকট মোচনের বীজ মন্ত্র করবেন হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। কেন করবেন? বারবার বলেছি, অনেক বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেগুলো যাতে না হয় তার জন্য আমাদের এই প্রত্যেকটি বৈদিক মন্ত্র কিন্তু আপনার দশমহাবিদ্যা এপিসোডে এবং প্রত্যেকটি এপিসোডে হনুমানের আলাদা একটি এপিসোড রয়েছে মহাসংকট মোচন, সেখানে গিয়ে সেই ভিডিও স্ক্রল করে দেখবেন এবং দেখে আপনারা তার সমাধানের পথ খুঁজে যেহেতু পেয়ে যাচ্ছেন, কোনো রকম অসুবিধা হবে না। যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, মাঙ্গলিক মাঙ্গলিক দোষ খণ্ডনের জন্য আমি বহু বিধি কথা বলেছি, কিন্তু মাঙ্গলিক দোষ কাটিয়ে নেওয়াই বেস্ট। তাই বিবাহের পূর্বে যারা মাঙ্গলিক রয়েছেন তাদের মাঙ্গলিক দোষ কাটিয়ে, বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা মাঙ্গলিক দোষ কাটিয়েই বিবাহে অংশগ্রহণ করবেন। আমাদের অনুষ্ঠান।